অবাক হতে যে কত বাচ্চাই তো হইতে দেখলাম কিন্তু হইয়ে তো এরকম সেজদায় যেতে দেখলাম না এটা আবার কোন বাচ্চা আর সেই সেজদা যেদিন দুনিয়ার থেকে চলে যেতে ছিলেন হায় হায় ওই দিন তো চিৎকার দিতেছিলেন আসলা আসলা উম্মত নামাজ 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 সব ছাড়লেও নামাজ ছেড় না সব ছেড়া দাও আপত্তি নাই কিন্তু নামাজ ছেড় না আইসো শেষ যাওয়ার সময় চিৎকার আজকে কার উম্মত কেন বানাইলেন এটাও জানি না আফসোস রাগ হেন না আমি লম্বা কথাও বলার সুযোগ আমার কাছে নাই আমি অল্প সময় গুছায় নেব আশা করি মনোযোগ দিয়ে শুনলে হতে পারে দিলে কাঁদতে পারে জীবন পরিবর্তন হইতে পারে কথা কমপ্লিট করার আগেই মনে উঠল এই জন্য বলতেছি মুরাদনগরের মানুষ ভালো মতে বোঝেন আমি লেখি নাই ইমাম বোখারি লেখছেন ইমাম বোখারি

কবরের প্রশ্ন কয়টা আপনি বলেন তিনটা উনি বলে তিনটা না মৌলিক প্রশ্ন একটা আসল প্রশ্ন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা একটার ভিতরে তিনটা একটা ওকে তিনটা ওকে একটা ওকে না একটা ওকে না আমি বোহারি শরীফ বলতেছি কিতাবুল জানায়েজের ভিতরে লেখা আছে এই হাদিস বোখারি রহমতুল্লাহ আলাই দশ থেকে পনেরো বার আনছেন ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই এরকম কয়েকবার আনছেন উম্মতের দিলে রেখাপাত করার জন্য মুরাদনগরের মানুষের দিলের ভিতরে আঘাত করার জন্য আঘাত যুবকদের দিল ফেরা দেওয়ার জন্য যেন বালবতে বোঝে যেন ভালো মতে বোঝে কবরের প্রথম প্রশ্ন হবে মা কপাল খুলে দিছিল যার উম্মত বানায় তোমার মাথায় মুকুট লাগাই খায়রে উন্মতের মুকুট লাগাইছিল শুধু মুকুট না সবচেয়ে বড় মুকুট খায়রা উম্মা কুমতুম খায়রা উম্মা তোমাদের কাঁধে চায়ের স্টার লাগাই দিছিল বা কোন আল্লাহ বলে আমি তোমাদেরকে কুদরতি হাত দিয়া বাছাই করা বন্ধুর উন্মুদ বানাইছি আমরা বাছাই কৃত বাছাই বোঝেন কি বাজারে যায় বাছাই করেন না ঘুরতে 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 টিপতে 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 যেটা পছন্দ হয় ওইটা উঠায় নেন আল্লাহ বলে আমি বন্ধুর উন্মুদ বানাইতে যায়া মানব জাতির ভিতর থেকে তোমাদেরকে বাছাই করতে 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 আমি আমার ধারণা বলতেছি আমারটা বলতেছি হতে পারে আমাকে যখন বাছাই করছেন তো কুঠি মানুষের ভিতর থেকে যখন আমি আল্লাহর কুদরতি হাতে আসছি তো আল্লাহ বলছে তোকে উন্নত মোহাম্মদ বানালো

ক্রামতের মাঠে তোমাকে আল্লাহর পক্ষের রাস সাক্ষী বানাইছে আমরা ক্রামতের দিন আল্লাহর পক্ষের রাস সাক্ষী যেমন বর্তমান জানি না পদবি কি বর্তমান যেরকম প্রাক্তন আইজিপি সরকারের পক্ষে রাস সাক্ষী ঠিক না সরকারের পক্ষে যদি রাজ সাক্ষী হয় তো তার থাকা খাওয়া লাওয়া চলা ফিরা গাড়ি ঘোরা তার সমস্ত সুরক্ষা সরকারের উপরে বর্তায় সরকারের দায়িত্ব ঠিক আমাদেরকেও দিন আল্লাহ রাজ সাক্ষী বানাইছেন সমস্ত উন্নতের উপরে কুরআন বলে সুহাদা আল আনাস সমূহস মানুষের উপরে কামতের দিন আমরা সাক্ষী দেব আল্লাহর পক্ষে লাশ সাক্ষী এইজন্য সাক্ষী আর আসামি একদলায় দাঁড়ায় না সাক্ষী তো জজের পাশে দাঁড়ায় আসামি তো কাঠগড়ায় দাঁড়ায় এই জন্য এই উম্মত কেয়ামতের দিন কেয়ামতের মাঠে দাঁড়াবে না আমি লিখি না জালাল উদ্দিন সৈয়দি রহমতুল্লাহ লেখছেন কেয়ামতের দিন এই উম্মত আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবে বোখারি শরীফ থেকে বলতেছি নুয়াল ইসলামকে যখন আনা হবে তাল্লা জিজ্ঞাসা করবে হাল বাল্লাক্তা ইয়া নু তুমি কি পৌঁছাইছিলে তো নুয়াল ইসলাম বলবে আপনি পৌঁছাই নাই শুধু শুধু দিনে পৌঁছাই নাই দাও তো কমি লাইলাম হারা আপনি তো জানেন আমি রাত দিন চব্বিশ ঘন্টাকে এক করে দিয়া পৌঁছাইছি তাহ্লা নুয়াল ইসলামের জাতিকে জিজ্ঞাসা করবে নু সত্য বলে জাতি বলবে নু কাউকে আমরা চিনি না বোখারি শরীফ আছে পুরা কালটি কালটি বোঝেন পুরা উল্টায় যাবে অস্বীকার করবেন আল্লাহ বলবেন নু সাক্ষী তাই পাশেই তো দাঁড়ানো আছে জিজ্ঞাসা করেন না মনে হয় বোঝেন নাই কে এটা বলেন না আমরা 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 পাশেই তো দাঁড়ানো আছে আল্লাহ জিজ্ঞাস করবে পাশে তোমরা জানো বলে অবশ্যই তখন আমাদের বাচ্চা বাচ্চা সুরায় নু পারবে ওই দিন সুরায় নু আমরা পড়া শোনা দিব হায় আমি শট করতেছি ফেরেস্তায়সা জিজ্ঞাসা করবে তোমাকে কেমাতের দিন রাস সাক্ষী বানাইল যার উন্নত হওয়ার কারণে মা কুন্তুফি হাদার রাজিব হাম্বাদি বলো তুমি ওইল ব্যক্তির আদর্শে কতটুকু আদর্শবান ছিলাম কতটুকু তার রঙ্গে রঙ্গিন ছিলাম রাগ হেন না মুরাদনগরের মানুষ দাদার দেশের মানুষ দাদারে চিনেন রাগ না প্রথম প্রশ্ন হবে বলো তার আদর্শে কতটুকু আদর্শবান ছিলাম যে চোখের পানি জড়ায়া তোমাদের জন্য এক রাত্র তিরাশি বৎসর নিয়ে আসেন যে চোখের পানি জড়ে এক রাত্র তিরাশি বৎসর নিয়ে আসছেন এক রাত্র এক রাত্রি বৎসর আমার মনে হয় জানিনা মুরাদনগর ওলামা একমত হবে কিনা আমি তো বলি মোহাম্মদুর রসুল্লাহ চোখের পানি দেখেই মনে হয় কোন উন্মতের জন্য এই সিদ্ধান্ত ছিল কি ছিল না আমি জানি না কিন্তু বন্ধুর চোখের পানি মনে হয় আল্লাহ সিদ্ধান্ত করছেন যে বন্ধু আপনি চিন্তা করেন না আমি প্রতি রাত্রে আকাশে চলে যাব আপনার উন্নতকে ডাইকা ডাইকা গুনা মাফ করে দিব প্রতি রাত্রে আমি আকাশে যেগা ডাকবো হালমিমস্ত ফেরালা আসিস মাপ চাবি আমি মাফ করতে প্রস্তুত আমি মাফ করার জন্য চলে আসি মাফ করতে মাপ চাইতে দেরি আমি মাফ করতে দেরি করবো না আমরা কতটুকু গুণা হলে তুমি মাফ করবা কতটুক না তো আল্লাহ বলে সামা। যদি আকাশের সমস্ত সৌর জগৎকে ভরার পরেও আকাশের পরিধি ভেদ চলে যায় তুমি মাপ চাইতে দেরি আমি মাপ করতে দেরি করব না কেননা আমি বন্ধুর চোখের পানি লাজ রাখতে চাই ইজ্জত রাখতে চাই সম্মান রাখতে চাই আফসোস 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 চোখের পানি খাম আল্লাহ সিদ্ধান্ত করছেন কোন দলিল দিতে পারবে কি পারবে না আমি জানি না কিন্তু আমরা বুকে হাত দিয়ে কোরআনে হাত দিয়ে দলিল দিতে পারবো প্রতি রাত্রে আল্লাহ কিংবাগের এক বাগ প্রতিবাহিত হতে দেরি প্রথম আকাশে আসতে দেরি করতে করেন না আর আই সেই চিকার দেন হালমিম যুবক যার চোখের পানি দেখা সিস্টেম পরিবর্তন করলেন কি করলেন না জানি না কিন্তু এই সিদ্ধান্ত নিলেন বন্ধু আমি ডেলি রাত্রে ডাকতে চলে যাব আমি যুবককেও ডাকব আমি নারী ডাকব আমি পুরুষকেও ডাকব আমি শিক্ষিত কেউ ডাকবো আমি অশিক্ষিত কেউ ডাকবো আমি আপনার চোখের পানির মর্যাদা দিতে চাই ঈশ্বর দিতে চাই আপনার চোখের পানি লাজ রাখতে চাই বলো যুবক তুমি রাত্রে কয়বার বলো আল্লাহ মাফ করে দেন এক যুবক বলুক যে আমি রাত্রে একবার হইল হাত উঠায়া বলি হাত নাই উঠাইলাম শুধু মুখ দিয়ে উচ্চারণ করলাম আল্লাহ মাফ করা দেন বলেন কালকে কবরে ওই যখন বলবে মা কুমটা মোহাম্মী বলো ওই ব্যক্তির আদর্শে কতটুকু দান ছিল যে তেইশ বছর চোখের পানি বন্ধ হইতে দেয় নাই চুপুচ্চয় তেইশ বছর চোখের পানি শুকায় নাই যেদিন থেকে মুদাসের নাজিল হয়েছে ইয়া ইউহাল মুদাসের কুম্ফা আনিল ওই দিন থেকে চোখের পানি বন্ধ হয় নাই আমি বলি নাই জিবরির জিজ্ঞাস করছে মা মা করছে দেখি কাঁদেন যখনই কেন তো বলছে উন্মতের জন্য চোখের পানি থামে না যিনি যেইদিন বিদায় নিতেছেন দুনিয়ার থেকে যদিও ঘরে ক্ষুদা নিজেও ক্ষুদার নয় ঘরে এক ঘরেও বাক্তি জ্বালানের তেল ছিল না সময় ক্ষুধার্ত ছিল হাসান ক্ষুধার্ত ছিল হুসাইন ক্ষুধার্ত ছিল আলী ক্ষুধার্ত ছিল ফাতেমা ক্ষুধার্ত ছিল নয় পরিবার রেখে চলে যেতেছেন কিন্তু কারো ব্যাপারে কিচ্ছু বলেন নাই চুকে পানি ছিল জিবরিল জিজ্ঞাসা করছে আতব কি ও আন্তা ইলা রফিক আলা আপনি আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন তারপরেও কাঁদেন উর্দু জগতে তো খুশির বন্যা চলতেছে খুশির তুফান চলতেছে প্রত্যেক আকাশে খুশি আর খুশি ফেরেস একজন আরেকজনকে বলতেছে আজকে বন্ধু বন্ধুর কাছে চিরদিনের জন্য চলে আসবে আপনি কাঁদেন তো কাঁদেন কেন জবাবটা যদি আপনাদের দিল থাকে তাহলে বুঝে আসবে তল্লা রসুল বলতেছে ফমালি বাদিন উন্মতি জিব্রাইল আমার উম্মতকে বুকে জড়ায়ের রাখবে সুবহানাল আমার উম্মতকে পাহারা দিয়ে রাখবে আমার উম্মতকে দেখাকে রাখবে আমার উম্মতকে সুরক্ষিত করবে আমার উম্মতকে হেফাজত করবে আমার উম্মতকে চুকে চুকে রাখবে আওয়া জবাব পাঠাইছে লা আতরুক উম্মতাকা ফারদা ওয়া লা আতরুক উম্মতাকা আপনার উন্মতকে আমি একা ছাড়বো না আমি দেখা রাখবো বন্ধু চলে আস আজও যে রোজায় আথারে কাঁদেন না আজও রোজায় আথারে কাঁদেন ওলামা কথা একমত হবে আল্লাহওয়ালারা একমত হবে চলে গেছে তো অনেকেই দুই চারজনকে আমি চিনতাম মুরাদনগরের আল্লাহওয়ালা আমি চিনতাম দুই একজনকে দুই চারজনকে চিনতাম কবর থেকে উঠায় আনলে বলতে পারবে সত্যতা এখনো ওলামা এখান স্বীকার করবে যে আল্লাহ রসুলকে স্বপ্নে কাঁদতে দেখে জিজ্ঞাস করে কাঁদেন কেন আমি পুরা টিম নিয়ে আসতে পারবো আপনাদের এখানে যারা স্বপ্নে দেখছে জিজ্ঞাসা করছে কাদেন কেন বলছে বাংলাদেশের সরস সহজ উন্নতের জন্য কাঁদেন আমার বাংলাদেশের উন্নত সরল সহজ সাদা সিদা এদের জন্য চোখের পানি জড়াইতেছি এদের জন্য পুরো উন্নতের জন্য চোখের পানি জড়াইতেছেন এখন। আমি দেখি নাই আবুল ইসলামার কামগির আহমদুল্লাহ আল ইলেকশন